চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। বেশি অসুস্থ হয়েছে কিনা?
আমাকে চিনতে পারছেন?
হ্যাঁ, হচ্ছে দেখতে।
আমিও যে 2 মাস আগে আসছিলাম আপনাদের বাসায়, 2-3 মাস আগে আপনাদের বাসায় এসেছিলাম।
হ্যাঁ
এই গ্রামে এসে আপনাদের বাসা চোখে পড়েছিল, আপনার বাসায় এসেছিলাম। আপনি আর আপনার মেয়ে এই বাসায় থাকার কেউ থাকে না, আর আপনার পৃথিবীতে কেউ নাই। আমি আসছিলাম। তো আপনার কি শরীর খারাপ নাকি?
হ্যাঁ, এখানে গা ব্যথা আদা দিয়ে দিয়েছি।
আহারে, চিকিৎসা করার টাকা পয়সা পাচ্ছেন না।
হয়েছে হয়েছে ভালো না।
আহারে, ডাক্তার দেখাবেন টাকাও পাচ্ছেন না।
হ্যাঁ, পানি খেলেন আর যে ওষুধ এনে খেলেন তা।
আহারে চাচি, শরীর খুব খারাপ আপনার।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছেন?
করছি।
কি দিয়ে খেয়েছেন?
গোস্ত।
গোস্ত খেয়েছেন? কে খাওয়াছে?
খাসি না, ওই মুরগির গোস্ত।
আচ্ছা, মানুষ খাওয়াছে।
হ্যাঁ
আচ্ছা, খুব ঠান্ডা পড়ে গিয়েছে তো আপনার এই যে হাড় হাড় কাঁপানো শীতে, এই হাড় কাঁপানো শীতে শৈত্যপ্রবাহে প্রচুর ঠান্ডা, জনজীবন অবস্থা খুব খারাপ মানুষজনের।
হ্যাঁ, ঠান্ডা আছে। হ্যাঁ,
তো আমি আপনার জন্য একটা কম্বল নিয়ে এসেছি চাচি, একটা কম্বল নিয়ে এসেছি আপনার জন্য, বুঝছেন? একটা কম্বল নিয়ে এসেছি আপনার জন্য। আপনার কথা আমার মনে আছে, আমি ভুলে যাইনি। এই যে আপনার জন্য একটা কম্বল আছে চাচি, খুলে দেখেন, খুলে দেখেন কম্বলটা,
বলে দেখেন আছে।
খুলে দেখেন, বের করেন, বের করেন, আপনি বের করেন ব্যাগ থেকে চাচি, ব্যাগ থেকে বের করেন, ব্যাগ থেকে দেখেন আপনার পছন্দ হয়,
এটা দিবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে
দেখেন আপনার পছন্দ হয় নাকি। ব্যাগটা থাক, দেখেন পছন্দ হয় আপনার কম্বলটা?
হচ্ছে বাবা।
হ্যাঁ, পছন্দ হয়েছে আপনার?
হ্যাঁ হয়েছে।
এটা আপনি গায়ে দিবেন রাতে।
আজি এলা দিন এলাই।
আপনাদের এখানে তো এই যে ঘাঘট নদীর পাশে, এখানে তো প্রচুর ঠান্ডা, আপনি এটা রাতে গায়ে দিবেন। হ্যাঁ, আমার সেরকম সামর্থ্য নাই যে আপনাকে বেশি টাকা পয়সা দিয়ে যাব আমি, বুঝছেন? একটা কম্বল দিয়ে গেলাম, এটা রাখিয়েন আর দোয়া করিয়েন আমার জন্য। আপনাদের মতন অসহায় বৃদ্ধ বাবা মায়ের পাশে যেন চিরজীবন থাকতে পারি ইনশাল্লাহ, যতদিন যেন বেঁচে থাকি। আমার জন্য দোয়া করবেন আপনি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।